আলহামদুলিল্লাহ, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। আল্লাহ চাইতো ইনশাআল্লাহ সেই সুদূর পাঁচটি মাস আগে থেকে আমি মাঠে নেমে, সর্বপ্রথমে আমি মাঠে নেমেছি লৌহজং উপজেলা নির্বাচনকে কেন্দ্র করে ভাইস চেয়ারম্যান প্রতিদ্বন্দ্বিতা করার জন্য মাঠে নেমেছি। এখন আজ অব্দি আল্লাহ তাআলা আমাকে যে সুস্থ রেখে সকলের দ্বারে দ্বারে পৌঁছানোর তৌফিক দান করেছেন, সকলের স্বতঃস্ফূর্ত সাড়া পাচ্ছি, নতুনদের এনে পরিবর্তন চাচ্ছে, সেই অঙ্গীকারে আমি কাজ করে যাচ্ছি এবং আশা আমি খুব ভালো আশ্বস্ত করছি আমাকে সবাই এবং ভালো সাড়া পাচ্ছি আল্লাহ আলহামদুলিল্লাহ। আমি শুধু আমার সম্মানিত যারা প্রশাসনরা আছেন, সম্মানিত যারা প্রশাসনরা আছেন এবং আমার যারা নির্বাহী কর্মকর্তা আছেন বা সম্মানিত নির্বাহী কর্মকর্তা আছেন এবং যারা মানে অতিরিক্ত ম্যাজিস্ট্রেটের দায়িত্ব পালন করবে যারা আছেন এবং আমার নির্বাচন কমিশনার যারা আছে তাদের সম্মান রেখে বলতে চাই, আমি যেন আল্লাহর তরফ থেকে আপনাদের সঠিক সুন্দর একটি সিদ্ধান্ত যেন এবং সকলের জন্য আইন সমান, সেই জন্য সেই লক্ষ্যে আপনাদের কাজ করার জন্য আহ্বান জানাচ্ছি। আমি আশাবাদী এবং সুস্থ সুন্দর মতো আপনারা আপনাদের প্রশাসনিক ক্ষমতা প্রয়োগ করবেন ইনশাআল্লাহ। আমার সম্মানিত লৌহজংবাসী যারা আছেন, কলমা থেকে সেই মেদিন মণ্ডল দশটি ইউনিয়নের সাথে আমি প্রত্যেকটি দ্বারে দ্বারে আমার পায়ের স্পর্শ পেয়েছেন, প্রত্যেকটা দ্বারে দ্বারে আমি প্রত্যেকটা ভাইয়ের সাথে আমার গলায় গলায় একাত্মতা প্রকাশ করেছেন। আমি সকল গরিব দুঃখীর কাছে যেতে যাওয়ার চেষ্টা করেছি। আমার শ্রমিকরা যারা আছেন, আমার অটো ড্রাইভাররা যারা আছেন, আমার গাড়ির ড্রাইভাররা যারা আছেন, যারা শ্রমিকরা আছেন, যারা কৃষকরা আছেন, প্রত্যেকটা মানুষ আমার শুভাকাঙ্ক্ষী, আমার ভাই, আমার বন্ধু। কারণ আমি প্রার্থী হিসাবে সকল প্রার্থীদের থেকেই একটু একটু অন্যরকম প্রার্থী, মানে খুব আমার অনেক কিছু নেই, কিন্তু আমার একটা জিনিস আছে, আমি সবাইকে সম্মান করটুকু করতে পারি, আমি সম্মান দিতে পারি। আর এই সম্মানটুকু যেন আমি প্রত্যেকটা গরিব দুঃখীর মাঝে আমার মাথার তাজ হিসাবে তাদের দোয়াটুকু যেন দিতে পারি, সেই তৌফিক যেন আল্লাহ আমাকে দান করেন ইনশাআল্লাহ।